আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। বাংলাদেশ সরকার কর্তৃক যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতাধীন দেশের 48 জেলায় 3 মাসব্যাপী অর্থাৎ 600 ঘন্টার একটি ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের রেজিস্ট্রেশন চলছে। দেখতে পাচ্ছেন এখানে মূলত দুইটা নোটিশ রয়েছে। প্রথম নোটিশে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ। এই নোটিশের আওতায় এই 16টি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এই লিঙ্ক থেকে। Application link, application form link, application form fill আপের যাবতীয় খুঁটিনাটি বিষয় আজকের এই ভিডিওতে শেয়ার করব। দ্বিতীয় নোটিশে ঢাকা বিভাগ থেকে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগ থেকে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগ থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগ থেকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগ থেকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর বিভাগ থেকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগ থেকে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগ থেকে হবিগঞ্জ ও মৌলভীবাজার। মোট এই 48 জেলার প্রার্থীরা এই লিঙ্ক থেকে আবেদন করতে পারবেন। এই নোটিশের PDF link এবং অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আজকের এই ভিডিওতে আমরা স্মার্টফোন ব্যবহার করে এই দুইটা লিঙ্কেরই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে প্রত্যেকটা স্টেপ একদম সহজে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। আর আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন, এখনই এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোন বিভাগের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাকে আবারও বলছি, আপনি যদি সরকারি খরচে ফ্রিল্যান্সিংয়ের এই কোর্সটি করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদেরকে দৈনিক 200 টাকা হারে একটি ভাতা প্রদান করা হবে। এই টাকাটা আপনি এককালীন পাবেন কোর্স সম্পন্ন হওয়ার পর। আপনি যদি এই কোর্সে ভর্তি হতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে মিনিমাম HSC বা সমমান। আপনি যদি HSC বা সমমান কমপ্লিট করে থাকেন তাহলে আপনি আমাদের দেখানো স্টেপগুলো ফলো করে একদম সহজেই আপনি আপনার কোর্সে ভর্তি হতে পারবেন। সিট সংখ্যা সীমিত। ভিডিওতে দেখানো স্টেপগুলো ফলো করে এখনই আপনি আপনার ভর্তির জন্য আবেদন করবেন। এই কোর্সে ভর্তির জন্য একটা বয়সের রিকোয়ারমেন্টস দেওয়া আছে। প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 35 মাঝামাঝি হতে হবে। যদি আপনার বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 35 হয়ে থাকে, তাহলে আপনি এই কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন ক্লাসের সময়কাল দেওয়া আছে 3 মাস মেয়াদি, সপ্তাহে 6 দিনে, অর্থাৎ সপ্তাহে একদিন ছুটি রয়েছে। প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট 75টি ক্লাস হবে। 75টি ক্লাসে আপনাকে 600 ঘন্টার কোর্সটি সম্পন্ন করতে হবে। আর এই সম্পূর্ণ কোর্সটি অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পন্ন হবে, অর্থাৎ এখানে কোনো প্রকার অনলাইন ক্লাস নেই। আপনাকে সরাসরি অফলাইনের মাধ্যমে ক্লাসে এসে ক্লাস করতে হবে। আর এই ক্লাসগুলোর মাধ্যমে আপনাকে এমনভাবে প্রস্তুত করা হবে যে আপনি একজন সফল ফ্রিল্যান্সার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং একজন দক্ষ রেমিটেন্স যোদ্ধা হিসাবে ডলার ইনকাম করতে পারবেন। এই কোর্সটা সম্পন্ন করলে আপনার স্কিল এই পর্যায়ে চলে আসবে। যুব উন্নয়ন অধিদপ্তরের সহায়তায় এই প্রকল্পটি পরিচালনা করছে দেশের সুনামধন্য IT প্রতিষ্ঠান e-learning and earning limited. আপনি যদি এই কোর্সটি সম্পন্ন করতে পারেন, তাহলে কোর্স শেষে যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে আপনি 15,000 টাকার একটি ভাতা পাবেন এবং আপনি যদি আপনার বেস্ট স্কিল দেখাতে পারেন, তাহলে ই-লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের পক্ষ থেকে আপনি একটি ল্যাপটপ পাবেন, যা দিয়ে আপনি অনলাইন সেক্টরে অনায়াসেই স্মুথলি কাজ করতে পারবেন এবং e-learning and earning limited আপনাকে ইনকামের রাস্তা ধরিয়ে দিবে। সো এই সুযোগ যদি মিস করেন আর কখনও এই সুযোগ নাও আসতে পারে। আপনি যদি এইচএসসি কমপ্লিট করে বেকার বসে থাকেন, তাহলে এটাই হচ্ছে আপনার জন্য একটা বেস্ট অপরচুনিটি। সো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, এই সুযোগটা মিস করবেন না, এই সুযোগটাকে কাজে লাগান। তো এখন চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করেই ফ্রিল্যান্সিংয়ের এই ফ্রি কোর্সে ভর্তির জন্য এই আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করবেন। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এরকম একটি অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে। আপনি জাস্ট এই লিঙ্কের উপর একটি ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলেই ই-লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি এই নোটিশটি দেখতে পাবেন। এখন আপনাকে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিনামূল্যে ভর্তি, ওপরে একটি অপশন রয়েছে, এই অপশনের পাশে অ্যাপ্লাই নাও যে বাটন রয়েছে, এই বাটনে ট্যাপ করতে হবে। আর এই কাজগুলো আরও স্মুথলি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই পাশ থেকে 3 ডট মেনুতে ট্যাপ করতে হবে এবং আপনার ফোনকে ডেস্কটপ সাইটে কনভার্ট করতে হবে। এখানে দুইটি নোটিশ শো করছে। প্রথম নোটিশে বলা হয়েছে শুধুমাত্র উল্লেখিত এই 16টি জেলার আবেদন গ্রহণ করা হবে। দেখতে পাচ্ছেন ঢাকা সহ এখানে যেই 16 জেলা উল্লেখিত রয়েছে, আপনার যদি স্থায়ী ঠিকানা এই 16 জেলার যে কোনো একটা জেলায় হয়ে থাকে, তাহলে এখান থেকে মূলত আপনাকে এই লিঙ্ক থেকে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। তার জন্য আপনি জাস্ট এখান থেকে যে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, এই বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করলেই আপনার সামনে এরকম একটা আবেদন ফর্ম শো করবে। তো এখান থেকে আপনাকে আপনার যাবতীয় ইনফরমেশনগুলো ইনক্লুডেড করে আপনার এই আবেদন ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে হবে। তো এখন আপনি যদি এই 16 জেলার বাইরে হয়ে থাকেন, তাহলে মূলত আপনাকে এই লিঙ্ক থেকে আবেদন করতে হবে। উল্লেখিত এই লিঙ্ক থেকে এই 48টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে প্রত্যেকটা বিভাগ সহ আলাদা আলাদাভাবে উল্লেখিত রয়েছে। আপনি যদি এই বিভাগের হয়ে থাকেন, তাহলে মূলত আপনাকে এই লিঙ্ক থেকে আবেদন করতে হবে।
তার জন্য জাস্ট এখান থেকে অ্যাপ্লাই নাও এই বাটনে ট্যাপ করতে হবে। ট্যাপ করার সঙ্গে সঙ্গে সার্কুলারটি সম্পূর্ণ শো করবে। এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন এবং আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন তাহলে দেখতে পাবেন যে আবেদন ফর্ম, নিচে কিন্তু আবেদন ফর্ম দেওয়া আছে। এখান থেকে জাস্ট আপনাকে এই আবেদন ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে হবে। ফোন এবং কম্পিউটার দুইটাই সেম ভার্সন। আমার সুবিধার্থে আমি কম্পিউটার থেকে এই ফর্মটি এখন ফিল আপ করে সাবমিট করে দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট স্মার্টফোন দিয়েই আপনি আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করতে পারবেন। তবে আপনার সমস্ত ডকুমেন্টস অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখান থেকে সাবমিট করতে হবে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন your name, এখান থেকে আপনাকে আপনার নামটি বসিয়ে দিতে হবে। আর মাথায় রাখবেন সবগুলো ইনফরমেশন আপনাকে ইংরেজিতে সাবমিট করতে হবে। পরবর্তীতে your phone number, আপনি এখান থেকে আপনার একটি ভ্যালিড ফোন নাম্বার বসিয়ে নেবেন। পরবর্তীতে সিলেক্ট ডিভিশন, এখান থেকে আপনি আপনার ডিভিশন সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে সিলেক্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি আপনার সর্বশেষ এডুকেশনাল কোয়ালিফিকেশন এখান থেকে সিলেক্ট করে দেবেন। সেটা হতে পারে এইচএসসি, ডিপ্লোমা, ডিগ্রি, অনার্স অথবা আদার্স। পরবর্তীতে পাসিং ইয়ার, আপনি আপনার পাসিং ইয়ার এখান থেকে টাইপ করবেন। কম্পিউটার লিটারেসি, কম্পিউটার বিষয়ে যদি আপনার বেসিক জ্ঞান থেকে থাকে বা আপনি যদি কম্পিউটার বিষয়ে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে এখান থেকে সে বিষয়টাকে সিলেক্ট করবেন। পরবর্তীতে 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিন প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন। এই অপশন থেকে ইয়েস অপশনে টিকমার্কটি উঠিয়ে দেবেন। পরবর্তীতে your email, এখান থেকে আপনাকে আপনার একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। আপনি আপনার একটি ফুল ইমেল অ্যাড্রেস এখান থেকে বসিয়ে নেবেন। পরবর্তীতে এখান থেকে your full address as per NID, NID কার্ডের পিছনের অংশে দেখবেন আপনার ফুল অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনি জাস্ট সেই অ্যাড্রেসটি এখান থেকে টাইপ করে বসিয়ে দিবেন। পরবর্তীতে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। পরবর্তীতে last educational qualification and GP এখান থেকে উল্লেখ করতে হবে। এই সেম টু সেম এভাবেই আপনি কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। পরবর্তীতে your age, আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার যে বয়সটা হয় সেই বয়সটা এখান থেকে উল্লেখ করবেন। পরবর্তীতে আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, এখান থেকে থাকলে ইয়েস, না থাকলে নোতে টিকমার্ক দিবেন। আমার যেহেতু আছে আমি ইয়েসে টিকমার্ক দিলাম। পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন please upload your passport size 300 pixel into 320 pixel image here. এখান থেকে আপনাকে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার জন্য জাস্ট এখান থেকে চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার ফোন, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইসই হোক না কেন সেই ডিভাইসের ড্রাইভে নিয়ে চলে যাবে। জাস্ট সেখান থেকে আপনি আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। জাস্ট কাজ শেষ। এখন শুধু এখান থেকে এই অ্যাপ্লাই বাটন ট্যাপ করলেই অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে।